আমি আসলে এই সময়টা খুবই এনজয় করছি। আমি কাজ করছি খুবই অল্প সময়, খুব অল্প সময়ে এই জায়গাটাকে আমি খুব আপন করে নিয়েছি। Without being actress I actually am nothing.
যদি জানতে চাই যে এই যে মাশরাফি জুনিয়র বা তারপরে বালিগঞ্জ, এছাড়াও বেশ কিছু সিঙ্গেলে কাজ করছেন, সময়টাকে আসলে যদি বলি যে কাজের সাথে কাজ করে বেশি ভালো লাগছে, কোয়ার্টিস্টদের কাছ থেকে শেখার জায়গাটা কেমন, স্পেস কেমন পাচ্ছেন?
কো আর্টিস্টরা আমাকে এত হেল্প করছে, আমার কো আর্টিস্ট গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা আমাকে প্রচুর হেল্প করছে সব সময়। লাইক আমি কিভাবে দাঁড়াবো, কিভাবে কি বলবো, কি করব, কি খাবো, কিভাবে কি করতে হয়, মানে সবকিছু আমাকে শিখিয়ে দিচ্ছে।
আরশের সাথে কাজের অভিজ্ঞতা কেমন? কারণ একটা জুটি দেখছি আপনার সাথে আরশের।
আরশ ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো। আরশ ভাইয়া আসলে আমাকে খুব বকে বকে কাজ করায়, লিটারালি না এটা করবি না, ওটা করবি না, এটা কর, ওটা কর, তোর এটা হচ্ছে না, এটা হচ্ছে, মানে প্রশংসা করে বাইরে বাইরে, বাট আমার সামনে সবসময় খুব স্ট্রিক্ট থাকে এবং আমার সবসময় বলে যে এটা হচ্ছে না, মানে আমি যাতে আরো সুন্দর করে কাজটা করি সেই জন্য।
তার মানে কি আরশ আপনাকে মেন্টরশিপের জায়গা থেকে মেন্টর হিসেবে কাজ করে?
অ্যাকচুয়ালি মেন্টর না, বাট আমার খুব ভালো কো আর্টিস্ট। আসলে এটা এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম। লাইক আমি যেই ধরনের কাজ করতে চাই, আমাকে যদি সেই ধরনের বাদ দিয়ে অন্য কোনো ধরনের কাজ দেওয়া হয়, আমার মনে হয় না যে সেই জায়গাটা যতই বড় হোক বা ছোট হোক আমি কাজটা করব। আমি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করব আমি সেই কাজটাই করব, এবং আমি আশা করি যারা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেখানেই কাজ করবে। এটা নিয়ে তার কিছু বলার কিছু নেই। আসলে আসলে আমার নিউজ খুবই কম দেখা হয়। আমি যদিও মিডিয়ার একজন মানুষ, তারপর আমার নিউজ খুব কম দেখা হয়। রিসেন্টলি তো নিউজ একদমই দেখা হয়নি, আমার এই সম্বন্ধে আসলে আইডিয়াই নেই।